আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার লাইভে। দর্শক, দিন দিন আসলে সবকিছু আপডেট হচ্ছে, যে কারণে ইউটিউবও তাদের সাইটে কিছুটা আপডেট এনেছে, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আগের সিস্টেমটাই ভালো ছিল। এখন তারা যে আপডেটটা নিয়ে এসছে, এই যে আপনার আড়াআড়ি যে লাইভটা আমি মোবাইল এইভাবে আড়াআড়ি করে টেলিভিশনের পর্দার মতো যে লাইভটা করতাম, আজকে কোনোভাবেই সেই লাইভটা করা গেল না। আপনারা দেখেছেন আমি দুই তিনবার লাইভ করার চেষ্টা করেছি, কিন্তু হলো না। তারা কি যেন বলে যে রোটেট ওরিয়েন্টেশন লকড না কি যেন বলে। আর আগে সেট আপ করা লাগতো না, এমনিতেই ওইভাবে করা যাইতো, রোটেট করে লাইভ করা যাইতো। এখন কয়েকদিন দেখলাম যে সেট আপ করতে হয়, তো আমি কয়েকদিন সেট আপ করে করেছি, কিন্তু আজকে কোনো অপশনই নাই। তো আমি জানি না আসলে ইউটিউব এটা কেন করেছে, আর এটার মাধ্যমে তারা আসলে কি আর্ন করছে, তাদের প্রফিটটা কি। দুনিয়া আপডেট হচ্ছে, ফেসবুকও যা করেছে এরাও তাই করছে। ফেসবুকও আমি এখন আর লাইভ করতে পারি না। তো আমি জানি না এটা স্যামসাং এর সমস্যা না আসলে ফেসবুক ইউটিউবের সমস্যা, জানি না। তো যাই হোক, আমি এই কথাগুলো বলে সময় নষ্ট করলাম। দর্শক, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, আপনারা হয়তো অনেকেই প্রশ্ন তুলছেন যে নায়েব ভাই, এ আবার কি হেডলাইন, দুর্নীতির দায়ে ছাগল কাণ্ডের মতিউরকে দেশ থেকে পালানোর নির্দেশ দিয়েছে দুদক। কথাটার মধ্যে গুরু রহস্য আছে। সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমি বহু বছর আগের থেকে আমি দুদককে দুদক বলি না, দুর্নীতি দমন কমিশন বলি না, আমি দুর্নীতি লালন কমিশন বলি। কারণ হচ্ছে যে তারা আসলে দুর্নীতিবাজদেরকে দমন করে না, বরং দুর্নীতিবাজদেরকে লালন করে। এজন্যে আমি দুদকের পরিবর্তে দুলাক বলি, দুর্নীতি লালন কমিশন। তো আজকে এই হেডলাইনটা কেন দিলাম? এই জন্য দিলাম যে আপনারা জানেন যে ছাগল কাণ্ডের যে রাজস্ব কর্মকর্তা মতিউর, তিনি রোববারে দেশ ছেড়েছেন মর্মে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া নিউজটা করেছে। তো উনি যখন দেশ থেকে পালিয়ে গেছেন অলরেডি, তখন দুদক তাকে দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে। বিষয়টা বোঝার চেষ্টা করুন। এই মতিউরের বিরুদ্ধে তারা অতীতে চারবার তার বিরুদ্ধে তদন্ত করেছে, তার দুর্নীতি আছে কিনা, কিন্তু আলোর মুখ দেখেনি। কেন আলোর মুখ দেখেনি সবই তো বুঝতে পারছেন। তারা দুর্নীতিবাজদেরকে লালন করে, এই জন্য আলোর মুখ দেখেনি। চতুর্থ পঞ্চমবারের মতো তারা তার দুর্নীতি খতিয়ে দেখার জন্যে তারা আবার তদন্ত শুরু করেছে। তো যখন তদন্ত শুরু করেছে তার মধ্যেই তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। দেশ থেকে পালিয়ে যাবার পর দুদক এখন তার বিরুদ্ধে দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে। মানে কতটা হাস্যকর, আমাদের দেশের এই প্রতিষ্ঠানগুলিতে যারা চাকরি করে, এদের মতো নির্লজ্জ, এদের মতো নির্লজ্জ বেহায়া প্রাণী পৃথিবীতে দ্বিতীয় আরেকটি আছে বলে আমার জানা নেই। আপনি দেখেন বাংলাদেশের আইন, বাংলাদেশের এই সমস্ত প্রতিষ্ঠানগুলো সাধারণ মানুষের জন্য, মানে সাধারণ মানুষের বিরুদ্ধে যদি পান থেকে, মানে বাংলাদেশের সাধারণ নাগরিকরা যদি পান থেকে চুন খসায়, তাহলে তারা তিলকে তাল বানিয়ে ফেলে, মানে তাদের একেবারে 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে। কিন্তু যারা সরকারি বড় বড় কর্মকর্তা, আওয়ামী লীগের মন্ত্রী, এমপি বা বড় বড় নেতা, তাদের একটা পশমও টাচ করার ক্ষমতা এদের নাই। হ্যাঁ, দুই একজনের বিরুদ্ধে নিউজ হচ্ছে কেন জানেন? ওই যে দলীয় কন্দলের কারণে। কিন্তু বাস্তবতা হলো যার সাথে দলীয় কোনো কন্দল জড়িত নাই, তার একটা পশমও টাচ করতে পারে না বাংলাদেশের এই সরকারি প্রতিষ্ঠানগুলো। আপনি সাম্প্রতিক সময়ের ঘটনাগুলো দেখেন। জেনারেল আজিজ, সেনাবাহিনীর সাবেক প্রধান, তিনি যে দুর্নীতিবাজ, তিনি যে brother of mafia, father of mafia, এতে কোনো সন্দেহ আছে? আপনার আল জাজিরা যে প্রতিবেদন করেছিল, এই প্রতিবেদন তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রতিবেদন, তাই না? আচ্ছা, এরপরে তাকে স্যাংশন দেওয়া হলো দুর্নীতির দায়ে, কিন্তু তার একটা পশমও দুদক টাচ করলো না যে আসলে সে কি দুর্নীতি করেছে, আদৌ আদৌ করেছে কিনা। সে তো আর কোনো পদে নাই এখন, সাধারণ নাগরিক, তাই না? তারপরে দুদক তার বিরুদ্ধে কিছুই করছে না। তার মানে কি? এই দুর্নীতিবাজদেরকে লালন করার জন্যেই এই দুর্নীতি লালন কমিশনটা গঠন করা হয়েছে। আচ্ছা, এরপরে এই যে general Aziz, I mean sorry, doctor Benazir, doctor Benazir মানবাধিকার লঙ্ঘনের জন্য তার বিরুদ্ধে স্যাংশন দিল যুক্তরাষ্ট্র।
যখন যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের জন্য স্যাংশন দিয়েছে, তখনই সে দুর্নীতি করেছে। অথচ তাকে বাংলাদেশ সরকার পাকড়াও করার পরিবর্তে বাংলাদেশ সরকার ঘাড় তেরামি করে যুক্তরাষ্ট্রের সাথে মানে প্রতিযোগিতা করে তাকে যুক্তরাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাকে যুক্তরাষ্ট্র পাঠাইল। এখন আবার তার বিরুদ্ধে এত অভিযোগ, তার দুর্নীতির বিরুদ্ধে এত অভিযোগ। দেখেন, বিষয়টা বোঝার চেষ্টা করেন। ডক্টর বেনজির যখন ব্যাংক থেকে সব টাকা তুলে ফেলছে, তখন দুদক নির্দেশ দিয়েছে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে। কতটা হাস্যকর, বিষয়টা বোঝার চেষ্টা করেন। মানে চোরকে বলে চুরি করতে আর গৃহস্থকে বলে সজাগ থাকতে। এই হলো দুদক। বললাম দুর্নীতি লালন কমিশন, তারা দুর্নীতিবাজদেরকে লালন করে। আবার এই যে দেখেন শফিকুল ইসলাম মিয়া, পুলিশের সাবেক কমিশনার, তার বিরুদ্ধে দুর্নীতি রিপোর্ট হলো, সে বিদেশে পালিয়ে গেল। আরো দেখেন, এই যে আমরা তো ভাই দেশ এবং দেশের জনগণের জন্য কথা বলি, আমাদেরকে প্রায় বলা হয় যে এই পুলিশেরই বড় বড় কর্মকর্তা, এই ডক্টর বেনজির সহ আমাদেরকে ইন্টারপোলের মাধ্যমে দেশে নিয়ে বিচার করবে। অথচ এই লোকগুলি দেশ থেকে পালিয়ে গেল। মানে কি বলে, দেশত্যাগে নিষেধাজ্ঞা তো জারি করেইনি দুদক, পালিয়ে যাবার পরেও অন্তত এই কথাটা বলবে যে ইন্টারপোলের সাহায্য নিয়ে আমরা তাদেরকে দেশে ফিরিয়ে এনে বিচার করব, সেটাও কিন্তু দুদক বলেনি। এই রফিকুল ইসলাম মিয়ার বিরুদ্ধে, শফিকুল ইসলাম মিয়ার বিরুদ্ধেও বলেননি, ডক্টর বেনজিরের বিরুদ্ধেও বলেনি, আর আজিজের তো কিছুই করতেছে না। এখন দেখেন মতিউর, মতিউর যখন দেশ থেকে পালিয়ে গেছে তখন মতিউরের বিরুদ্ধে দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করছে। মানে বিষয়টা হলো যে ওই যে বললাম আইওয়াশ, মানে জনগণকে দেখাচ্ছে যে দুদক কাজ করতেছে, কিন্তু তলে তলে এই দুর্নীতিবাজদেরকে তারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, দুর্নীতিবাজদেরকে সেভ করছে। কিভাবে সেভ করলো দেখেন, বেনজির কোথায় আছে কেউ জানে না। আমরা কয়েকটা নিউজে দেখেছি, কখনো শুনলাম সে দুবাই, কখনো শুনলাম সে কি বলে সিঙ্গাপুর, তারপরে শুনলাম যে সে তুরস্কের নাগরিকত্ব নিয়েছে, আবার শুনতেছি যে না সে দেশেই আছে। আবার আমাদের কনক ভাই লাইভ করে বসলেন যে না সে আয়নাঘরে বন্দী আছে। আচ্ছা, এই লোকটার সরকারি একটা প্রোটোকল দেওয়া হয়েছিল না অবসরের পর, সে প্রোটোকল তো তুলে নেওয়া হয় নাই, সে প্রোটোকল তো আছেই, তাই না? তো তাকে তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন নিরাপত্তা দিচ্ছে, তো যারা নিরাপত্তা দিচ্ছে তারা কোথায়? তাদের তো বেতন চলতেছে। বিষয়টা বোঝার চেষ্টা করেন।
মানে দুদক দেখাচ্ছে যে দুদক দুদকের অ্যাক্টিভিটি ঠিকই রাখছে, আসলে কিছুই করতেছে না। এই দুর্নীতিবাজদেরকে তারা সেভ করছে। ওই যে বললাম, যত আইন সবকিছু আমাদের জন্য, সাধারণ নাগরিকের জন্য। ওই যে মিল্টন সমাদ্দারের কথা বললাম, মিল্টন সমাদ্দার যদি দুর্নীতি করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন নেবে বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থা, বাংলাদেশের বিচার বিভাগ। এ ব্যাপারে আমার কোনো কথা নেই, কোনো আপত্তিও নাই। কিন্তু আসলে কি করলো? মিল্টন সমাদ্দার যদি দুর্নীতি করেও থাকে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, ভালো, আমার কোনো আপত্তি নাই। কিন্তু মিল্টন সমাদ্দার কোনো রাজনীতি করে না, আওয়ামী লীগের নেতা না, সরকারি কোনো আমলা না, হয়তো কাউকে কোনো মাসোহারা দেয় না, হ্যাঁ, এই জন্য মিল্টন সমাদ্দারকে কিন্তু ঠিকই গ্রেপ্তার করা গেছে। মিল্টন সমাদ্দারকে কিন্তু এই দুদক সেভ করে নাই, ঠিকই গ্রেপ্তার করেছে। কিন্তু যারা দুর্নীতিবাজ, মিল্টন সমাদ্দারের থেকে হাজার গুণ বড় দুর্নীতিবাজ, এদের কিন্তু একটা পশমও টাচ করতেছে না। এই হচ্ছে আমাদের দুদক। আমি আবারও বলছি, এটা দুদক হতেই পারে না, এটা দুর্নীতি লালন কমিশন, 2 লাখ। এটা দুর্নীতি দমন কমিশন কি করে হয়? আপনি দেখেন, মতিউরের বিরুদ্ধে 5বার তদন্ত করেছে তারা এইবার দিয়ে। প্রশ্ন হলো, আগের 4বার তদন্ত কেন শেষ হলো না? আগের 4বার তদন্ত কেন আলোর মুখ দেখলো না? এই প্রশ্নের উত্তর কে দেবে আমাকে বলেন? আজিজের বিরুদ্ধে আল জাজিরা এত বড় নিউজ করলো, সে আজিজ বহাল তবিয়তে সেনাবাহিনীর প্রধানই থাকলেন। সেই আজিজের ভাইদের সেই খনিগুলোকে বর্তমান চুরাই সংসদের ভোটচোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমা করে দিলেন। আবার এখন তার দুর্নীতির দায়ে তাকে স্যাংশন দেওয়া হয়েছে। দুদক কিন্তু তার কিছুই করেনি। অন্যান্য বিষয় নিয়ে যদিও জনগণকে দেখাচ্ছে তারা অনেক কিছু করতেছে, কিন্তু আজিজের ব্যাপারে কিছুই করে নাই। এই হলো আমাদের দুদক। কথা হলো যে রাষ্ট্র যারা চালাচ্ছে তারা সবগুলো এক একটা বড় বড় চোর, সবগুলো এক একটা বড় বড় চোর। এই যে এখন যে লম্বা লম্বা কথা বলতেছে হারুন, আমি চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশের সকল সাংবাদিককে চ্যালেঞ্জ করলাম, আপনারা তদন্ত করে দেখেন। আপনাদের তো সাহস নাই। আপনারা যেগুলো পুঁটি মাছ, যেগুলো ডাইনকানা মাছ, যেগুলো মুদে মাছ, যেগুলো ক্যাসকি মাছ, এগুলোর বিরুদ্ধে ঠিকই আপনারা নিউজ করেন। মাহফুজ আনাম বলছে না যে ডক্টর বেনজিরের বিরুদ্ধে এই যে অভিযোগ এখন আসছে, এই সমস্ত তথ্য মাহফুজ আনামের কাছে ছিল, কিন্তু ভয়ে মুখ খোলে নাই, ভয়ে রিপোর্ট করে নাই, নিউজ করে নাই।
তো তার মানে কি? তার মানে হচ্ছে যে এই সাংবাদিকরা নিউজ করে আমাদের বিরুদ্ধে। আমরা যারা চুনোপুটি, আমরা যারা ডাইনকানা মাছ, আমরা যারা মুদে মাছ, কেসকি মাছ, আমাদের বিরুদ্ধে রিপোর্ট করে, কিন্তু বোয়াল মাছ, গজার মাছ সাহস নাই তাদের বিরুদ্ধে রিপোর্ট করার। তো তাহলে আপনি এদেরকে সাংবাদিক বলবেন না সাংঘাতিক বলবেন? এটা সব সাংঘাতিক, সব সাংঘাতিক। আমাদের বিরুদ্ধে, আমাদেরকে শোষণ করে, আমাদের উপর নির্যাতন করে তারা পেট চালাচ্ছে। এভাবেই চলছে দেশটা। বেনজিরের বিরুদ্ধে আমরা কথা বলিনি। আমি ডয়চে ভেলের একটা টক শো দেখলাম, সেখানে আমাদের সাবেক একজন সংসদ সদস্য আর একজন সাংবাদিক দেখলাম টক শোতে কথা বলতেছে। সাবেক সংসদ সদস্য বলতেছে যে তার চেহারা দেখে মনেই হয় না যে সে দুর্নীতিবাজ। বাহ বাহ, কি সুন্দর কথা রে, চেহারা দেখে বলে দেয় যে সে ভালো মানুষ। কারণ আমি চিনি, আমরা যখন তার দুর্নীতি নিয়ে কথা বলেছি উনি তখন বলে সে শিক্ষিত, মার্জিত, হ্যান্ডসাম, হ্যাঁ, নানান কথাবার্তা। চেহারা দেখেই বলে দিচ্ছে উনি ভালো মানুষ। এ হলো বাংলাদেশ, চেহারা দেখে বলে দেয় সে ভালো মানুষ। আর ভালো মানুষগুলোকে ফাঁসিতে ঝুলাই মারছে। যখন এই মানুষগুলোকে ফাঁসিতে ঝুলাই মারলো, আপনারা দেশবাসী টু শব্দটি করেন নাই। এখন মজা বোঝেন। সাইদি সাহেব রাহেমাহুল্লাহ এক যুগ আগে বলেছিলেন, বাংলাদেশের ভাগ্যাকাশে উত্তর গগনে কালো, ঘন কালো মেঘ জমেছে। বুঝছেন? তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে কঠিন ঝড়ো হাওয়ার পূর্বাভাস দেখতে পাচ্ছি, এটা যদি এখনই মোকাবেলা করা না যায় শক্তভাবে, তাহলে এমন এক অমাবস্যা আসতে পারে যে অমাবস্যার শোভে সাদে কখনো হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই বাস্তবে কিন্তু তাই হয়েছে। তো এই নাটক আমরা আর কতকাল দেখব? এই নাটক আর আমরা কতকাল দেখব? ওই যে ভারতকে রেল লাইন দেওয়ার পরিবর্তে শুনলাম তিস্তা চুক্তি আবার নবায়ন হয়েছে। আপনারা জানেন মমতা ব্যানার্জি কি বলছে? তার কাছে পরামর্শ না করে বাংলাদেশের সাথে যত চুক্তিই করুক মমতা ব্যানার্জি দেবে না, দেবে না।
তো এটা আসলে আইওয়াশ যে আমরা একটার পরিবর্তে একটা নিচ্ছি। ভাই, আপনি আপনার প্রতিবেশীকে আপনার বাড়ির উপর দিয়ে রাস্তা করতে দিলেন, তার প্রয়োজনে, আপনার প্রতিবেশীর প্রয়োজনে আপনার বাহির বাড়ি বা আপনার উঠানের উপর দিয়ে রাস্তা করতে দিলেন, সেই রাস্তা দিয়ে আপনার প্রতিবেশী যাবে, যাওয়া আসা করবে, আপনি যাওয়া আসা করতে পারবেন না। আপনি কি করবেন? আপনি চেয়ে চেয়ে দেখবেন। এটা কি হয় কখনো? এটা কেউ করতে দিবেন? এমন বোকা কেউ আছে পৃথিবীতে? আপনার প্রতিবেশীর সাথে আপনি সুসম্পর্ক রাখবেন, ঠিক আছে। আপনি কোনো একটা ভালো খাবার টাবার রান্না করলে তাকে একটু দিবেন, সে একটু ভালো খাবার টাবার রান্না করলে আপনাকে একটু দিবে, তাই না? আপনি হয়তো দুই দিনের জন্য কোথাও ঘুরতে গেছেন, আপনি বললেন যে ভাই আমার বাড়িটা একটু দেখে রাখিয়েন, বা সে কোথায় ঘুরতে গেল, সে বলে ভাই আমার বাড়িটা একটু দেখে রাখিয়েন। এই তো প্রতিবেশী, তাই না? দায় বিপদে আগায় গেলেন, কেউ একজন অসুস্থ হয়েছে, একটু দেখতে গেলেন, খোঁজখবর নিতে গেলেন, এই তো প্রতিবেশী, তাই না? কিন্তু এ কেমন প্রতিবেশী? আপনার প্রতিবেশী আপনার বাহির বাড়ি অথবা আপনার উঠানের উপর দিয়ে রাস্তা করে সেই রাস্তা দিয়ে সে হাঁটাচলা করবে, আর আপনি সেটা করতেও দিবেন আর তাকায় তাকায় দেখবেন। এইরকম বোকা পৃথিবীতে দ্বিতীয় কেউ আছে? বাংলাদেশ সেটাই করছে। যাই হোক, আমি এক কথা বলতে গিয়ে অন্য কথা অন্যদিকে চলে যাচ্ছি। তো যাই হোক, মতিউর কয়েকদিন আগে বলছে না যে আমি যদি 1 টাকার দুর্নীতি কেউ ধরতে পারেন তাহলে যে সাজা দিবেন মাথা পেতে নেবো, অলরেডি পালাইছে চোর। <laughs> তো ঠিক আছে, আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।